এক মাসের জন্য মাছ মাংসের বাজার করে নিয়ে আসলাম। মাসের শেষের দিকে আমি অপেক্ষায় থাকি কবে আমার বাজারগুলো করে নিয়ে আসবে, ঠিক তেমনি আমার ফলোয়ার্স আপুরাও কিন্তু অপেক্ষায় থাকে কবে তাদের সাথে আমি বাজার দিনের ভিডিওটা শেয়ার করব। সবাই কিন্তু আমার বাজার দিনের ভিডিওটা অনেক বেশি পছন্দ করেন, তাই এত ব্যস্ততার মাঝেও আমি বাজারের দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে কি কি বাজার সদাই নিয়ে আসছে, তার সাথে কি কি রান্না বান্না করলাম, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওর সাথে থাকবেন। মাছের বাজারটা যেহেতু পুরো এক মাসের জন্য আনা হয়, তাই একটু কয়েক ধরনের মাছই নিয়ে আসে, আর ওখানে কিছু জিনিসপত্র নিয়ে আসছে, সেগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। এখানে হচ্ছে কাঁচা বাজার কি কি নিয়ে আসছে সেগুলো বলি। এখানে বিটরুট, তারপরে মটর, নারিকেল, বেগুন, পেঁয়াজ কলি, চিচিঙ্গা, এই হাবিজাবি জিনিসপত্র নিয়ে আসছে। বাজারে তো শীতের সবজি এখন অনেক পাওয়া যায়, যার জন্য শীতের সবজি টুকিটাকি নিয়ে আসছে। আর এখানে মাছ কি কি নিয়ে আসছে বের করি। এখানে একটা তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছের ওজনটা ছিল এক কেজির উপরে। কিছু ইলিশ মাছ, এখানে ছিল একটা বোয়াল মাছ, আর একটা ছিল কালীবস মাছ। কালীবস মাছটা কিন্তু বেশ বড় সাইজের ছিল। বাজারে হচ্ছে বড় সাইজের কালীবসটা খুবই কম পাওয়া যায়। আজকে পাওয়ার সাথে সাথে আপনাদের ভাইয়া নিয়ে নিয়েছে। আর এখানে কিছু পাঁচ মিশালো মাছ আছে, এগুলো আমার অনেক বেশি পছন্দের। তার সাথে নিয়ে নিছে আজকে গলদা চিংড়ি। আজকে হচ্ছে বাজারে একদমই বাগদা চিংড়ি ছিল না, তার জন্য অল্প করে কিছু গলদা চিংড়ি নিয়ে নিছে। আর এখানেও ছিল কিছু পাঁচ মিশালো মাছ, পুঁটি, চেলা, আরো কি কি যেন মাছ মিক্স করা ছিল। এগুলো ছিল মাছের বাজার। আর এখানে দুইটা বড় বড় সাইজের মুরগি নিয়ে আসছিল। মুরগি দুইটা কিন্তু পাঁচ কেজির উপরে ছিল। যাই হোক, এগুলো এখন আমি কেটে বেছে রেডি করব। সব মাছ কিন্তু কাটবো না। এখানে ইলিশ মাছগুলো এমনিতেই পলিথিনে করে আমি রেখে দেবো। ইলিশ মাছ আমি কিন্তু কেটে রাখি না। একে একে সবগুলা বাজারে কিন্তু বের করা হয়ে গেছে। এখন হচ্ছে গুছগাছ করার পালা। এখনই সবচাইতে বড় প্যারাটা আমাকে খেতে হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে ইলিশ মাছগুলো কিন্তু আস্ত ওভাবেই আমি পলিথিনে করে রেখে দিব। আর এদিকে চিংড়ি মাছগুলো হচ্ছে একটা বক্স করে রেখে দিতেছি। চিংড়ি মাছ আমি কখনো কেটে রাখি না। আর বাগদা চিংড়িটা আমাদের কাছে বেশি ভালো লাগে, কিন্তু বাগদা চিংড়ি পাওয়া যায় না, যার জন্য গলদা চিংড়ি নিয়ে আসছি। এখানে যে বড় সাইজের তেলাপিয়া মাছ টানা হয়েছে, এটা কিন্তু আমরা তরকারি খাওয়ার জন্য আনি নাই, এটা দিয়ে বারবিকিউ খাবো, যার জন্য আস্ত মাছটাই হচ্ছে আমি এভাবে রেখে দিলাম। আর এদিকে কি কি মাছ কাটবো সেগুলো একটু পরিষ্কার করে নিব। এখন হচ্ছে বোয়াল মাছটা ভালো করে তারের মাজনি দিয়ে ঘষে নিতেছি। তারের মাজনি দিয়ে ভালো করে ঘষে নিলে বোয়াল মাছের গায়ে যে কালো কালো ময়লাটা সেটা কিন্তু একেবারে উঠে যায়। আপনারাও কাটার আগে এভাবে ঘষে নিবেন। মুরগিগুলা একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপরে একে একে এখন মাছ কাটার পালা। এদিকে হচ্ছে কালীবস মাছ, বোয়াল মাছ, সব মাছগুলা একে একে কেটে নিব। বড় মাছগুলা কাটতে আমার একদমই সময় লাগে নাই, কিন্তু ছোট মাছগুলা কাটতে যে আমি মনে হয় যেন একদম বুড়ি হয়ে গেছি। বসে থাকতে থাকতে কোমর একদম ব্যথা হয়ে গেছে। একাধারে বসে কাজ করার কষ্টটা সেই মাগুলাই বুঝতে পারে যাদের বেবি নাকি সিজার করে হয়েছে। যাই হোক, কষ্টের কথা বলে আর লাভ নাই, কাজ আছে সেগুলাই করতে হবে। বাজার দেখলে যেমন কষ্ট লাগে তেমন কিন্তু অনেক আনন্দও লাগে, যেহেতু এত এত বাজার নিয়ে আসে সেগুলা দেখলে অনেক বেশি খুশি লাগে। আমি হচ্ছে একে একে সবগুলা মাছ কেটে কেটে ডিপ ফ্রিজের মাঝে রেখে দিছি। ওগুলা কিন্তু আমি একদমই পরিষ্কার করি না। রান্না করার জন্য শুধুমাত্র কয়েক পিস কালীবস মাছ নিয়ে নিছি, ওগুলা ভাজা করব।
যেহেতু আপনাদের ভাইয়া বেশ অনেকগুলো হচ্ছে ছোট ছোট মাছ নিয়ে আসছিল, ওগুলা কাটতে কাটতে আমার একদম দুপুর আড়াইটা বেজে গেছে। আর আড়াইটা বাজে রাইসার পাপা বাসায় আসার সময় হয়ে যায়। আজকে যেহেতু জানে আমার বাসায় অনেক কাজ আছে, তাই সেও একটু লেট করে আসতেছিল। আর এই ফাঁকে আমি এদিকে রান্না বান্নার কাজ শুরু করে দিছি। মাছগুলো এখন আর পরিষ্কার করবো না, ডিপ ফ্রিজে রেখে দিছি, রাতের বেলা পরিষ্কার করব। এত ব্যস্ততার মাঝে আজকে তেমন কিছু রান্না করব না। এদিকে হচ্ছে ডাল আর চাল হচ্ছে ব্লান্ড করে নিছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা ভাজা করব, এভাবে করে মাখিয়ে নিতেছি। একে একে সবগুলা পাতায় হচ্ছে এভাবে আমি মাখিয়ে নিব। আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক রান্না করব, কালীবয়স মাছ ভাজা করব। আর কিছুই হচ্ছে আজকে রান্না বান্না করব না। মিষ্টি কুমড়ার শাকটা হচ্ছে সেদ্ধ বসাই দিছিলাম। এই মিষ্টি কুমড়ার শাকগুলো হচ্ছে গতকালকে রাতেই হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় নিয়ে আসছিল, সেগুলাই হচ্ছে রান্না করে নিলাম। মিষ্টি কুমড়ার শাক হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে আমি তাড়াহুড়া করে রান্না বান্নাগুলা করে নিতেছিলাম। এদিকে মাছগুলা ভাজা করে নিতেছিলাম। আমার মেয়ে কিন্তু মাছ ভাজা অনেক বেশি পছন্দ করে। আর মুরগিগুলা হচ্ছে চার খন্ড করে কেটে নিছি, এগুলা হচ্ছে আমি পিস পিস করে কেটে নিব। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এগুলা কেটে নিতেছিলাম। আমাদের বাসাতে ব্রয়লার মুরগি আনলে তরকারির চাইতে হচ্ছে হাবিজাবি করে বেশি খাওয়া হয়। এদিকে হচ্ছে তরকারি রান্না করার জন্য কিছুটা রাখছি, আর কিছুটা বেস্টের পিস আলাদা করে রাখছি, চিকেন ফ্রাইয়ের জন্য আলাদা করে রাখছি। সবগুলা মাংস হচ্ছে একে একে পলি করে রাখবো। আর ডাল দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা ভাজাগুলাও করে নিব। আর এদিকে হচ্ছে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আজকের ভিডিওটা এমনিতেই অনেক বেশি বড় হয়ে গেছে। মাছগুলো এখন পর্যন্ত ডিপ ফ্রিজে আছে, এগুলা পরবর্তীতে পরিষ্কার করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী এক ভিডিওতে। আর আজকে এগুলাই ছিল আমার রান্নাবান্নার ভিডিও, বাজারের দিনের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।